Morning everyone, welcome to our daily diary. এখন বাজে এই দেখো 4টে বাজতে 10 মিনিট বাকি। আমি উঠেছি 3:30-এর সময়। তো 3:30 উঠেছি। বোন যাচ্ছে স্নান করতে, আমি রেডি হয়ে গেছি বুঝলে। এই যে জামা পরে, ওইখানে পম ঘুমাচ্ছে। এই যে জামা পরে রেডি হয়ে গেছি। চোখটা ফুলেছে, ভাববে কত ঘুমিয়েছি, অ্যাকচুয়াল সেটা না, কালকে একটু তাড়াতাড়ি শুয়েছি, মানে তাড়াতাড়ি বলতে সেরমও নয়, একটার সময় শুয়েছি। অন্যদিনকে 1:30 ফেরটা বেজে যায়, কালকে একটার সময় শুয়ে পড়েছি। আর এখন বাজে, দাঁড়াও ফোন চার্জার থেকে খুলি, এই যে চার্জারের মধ্যে দিয়ে রেখেছিলাম। তো রেডি হয়ে বোন হচ্ছে ওই এই যে 4:10, এবার বেরিয়ে যাব। দুধটা নেব, দুধের গাড়ি মনে হয় চলে এসছে। দুধের গাড়ি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, মানে চতুর্থ সোমবার। তো সবগুলোই তো মোটামুটি করলাম।
দেখো কত অন্ধকার, কেউ বলবে?
সব
এই দেখো আকাশটা দেখো,
রাস্তায় আজকে তো সোমবার, সব গান হচ্ছে।
4টে বাজে, কেউ বলবে? 4:15, পুরো অন্ধকার। দুধটা নেবো, মনে হচ্ছে ফার্স্ট লোকাল ধরতে পারবো এরকম,
ফার্স্ট লোকাল 3:30 হয়,
পুরো অন্ধকার। 28 বাজে, আকাশে এখনো সূর্যের দেখা নাই, ঠিক আছে? লাইট এইসব যাচ্ছে, চলো চলো।
এই তো হাত পা সমান, হাত দেখবি পায়ের কাছে চলে গেছে।
হ্যাঁ, আমার টিপটা খুলে পড়ে গেল, আমি কোথায় যে গেল কে জানে, কোন রুমালে আটকে।
তোর এরমই হয়, দু কাঠা জমিতে এবার ওখান থেকে গিয়ে।
আমার তো তবু নিজস্ব দু কাঠা জমি আছে, লোকে তো অন্যের জমিতে চাষাবাদ করতে যায়।
হ্যাঁ, আমার একটা আজকে লেগস করেছি, সবার আগে দৌড়ে
ভিড় অনেক সকাল সকাল। আমি যে দোকানে গেলাম ফার্স্ট বউনি করলো।
কত।
এই যে সব পুজো পুজো, আর আমাদের পুজো কমপ্লিট।
হ্যাঁ, দুধ পেয়ে গেছি, বাবা দুধ নিয়ে যাচ্ছে।
টিপ পাইনি। হ্যাঁ, দুধের ঘটনা বাড়ি গিয়ে বলবো যে মানুষের মানবিকতা কত কোথায় নেমে গেছে।
হ্যাঁ, দুধের
আমি নিয়েছি ওইটুকুনি, আমাকে
আর কি করবেন?
ও থাক, ওইটুকুনি থাক, আজকে আর প্রসাদ দিতে হবে না।
দাঁড়িয়ে আছি, ট্রেন আসছে।
5:40, আমাদের 5:30, আমাদের 5:30টায় পুজো দেওয়া হয়ে গেছে।
5:46। ওরম হয় না অল্প নুন বলা। এই নিমকিগুলো, নিমকি, এটা নিমকিগুলো, এটা আরেকটা দাও। আর আরো নেই ওরকম নেই ওই বিস্কুটের মধ্যে, নোনতার মধ্যে কম নোনতা বা নোনতা থাকবে না, শুধু ওইরকম দেখতে।
এটা চলবে খাস্তা?
না থাক ওরকম না, এইটা এইটা দেখি। আকাশে না তাকিয়ে আমার ক্যামেরায় তাকাও।
পুজো শেষ, বাড়ি চলে এলাম।
তা না, হাট গরম করিস। দেখি চলো আমার ছেলে পুলেগুলো শোন না, ওই দেখো একটা কয় ঘন্টা দেখেছি আমার। এবারে দুধের জন্য বেরিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো। এবারে একে হচ্ছে ওই 3:30 3:45টার সময় দুধটা নিতে বেরিয়েছি, তখন আসেনি দুধের গাড়ি, যথারীতি দুধের গাড়ি না আসার জন্য বললো যে 6টার সময় দুধের গাড়ি আসে, 6টা অবধি কেউ বসে থাকবে, 3:30টার সময় উঠে। তো এবারে আরেকজন দুধ বিক্রি করে, একটা মেয়ে আর তার মা, তার সাথে রেলগেটে দেখা হয়েছে। বললাম দুধ বিক্রি করো তো? বললো যে হ্যাঁ করি তো। আমি বললাম কোথাও অনেকটা হেঁটে হেঁটে গেছি, খুঁজে পাইনি।
কোথাও খুঁজে পেলাম না আমরা।
এবার তখন ওকে মেয়েটাকে বললাম যে দুধ থাকলে দাও না একটা, খুব বিপদে পড়েছি। তখন বলছে যে না দুধ তো নেই, মানে ওর ব্যাগের মধ্যে দুধ আছে। ও বলছে এই যে দুধগুলো এগুলো সব হিসেবে দুধ। আমি বললাম তোমাকে আমি ডবল পেমেন্ট করবো, তো হিসেবে দুধ থেকে একটা দুধ দাও না, একদিন ম্যানেজ করে নিও, আজ লাস্ট সোমবার। বলছে না গো দিতে পারবো না, হাসতে হাসতে বলছে না গো দিতে পারবো না, ম্যানেজ করা যাবে না, এই করা যাবে না বললো। আর কিছু বলিনি, আমি বললাম ঠিক আছে আজকে তাহলে ঠাকুর গঙ্গা জল আর সিদ্ধি মধু দিয়েই পুজো করে নেবে। এইটা চোর দেখো, চোর দেখো।
দেখো ভাইটাও খেয়ে নিচ্ছে। এই ওটা ভাইয়ের, কিন্তু ভাইয়ের।
তারপরে মন্দিরের কাছে গেছি, মন্দিরের কাছে যেতে এদিক ওদিক আমি বলছি দুধ গঙ্গা জল নেবোই, নিয়েই ছাড়বো, এই দুধ নেবো বলে একটু হাঁটতে হাঁটতে দেখি যারা আর কি মোমবাতি সিদ্ধি সব ফল টল বিক্রি করে না মন্দিরের সামনে, ওই দেখি এত করে মানে প্রায় 10-15টার মতো দুধ নিয়ে বসে আছে। আবার ওখান থেকে 3খানা দুধ, দুটো দুধ মেশালাম, একটা দুধ বাড়ি নিয়ে এলাম। মানে
চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে।
লিপস্টিক মুছিস নি কেন এখনো?
মুছে নিলি, রিলস করবো বলে ভেবেছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছি, ঘরটার মুছে ঘুমিয়ে পড়েছি। এখন আমাদের দুপুরের খাবার রান্না করে দিয়ে তারপরে ঠাকুর ওপর ঘরে উঠবো, ঠাকুরকে দুধ দেবো। দুধ এনেছি, ফ্রিজে রেখেছি, ঠাকুর ঘরের ফ্রিজে রেখেছি। আর ইয়ে ওরা খাচ্ছে, দেখে কি করব, পরোটাই করব, আশা করছি পরোটাই করব। পরোটার সাথে কি করি দেখি। আর এইখানে দেখ, আমাদের না মন্দিরে শিব ঠাকুরকে তো নারকলের জল দিতে হয় মেন, ওটা হচ্ছে নারকলের জলটাই মেন। আর এই যে এত নারকল, নারকলের না 50 টাকা করে, আবার প্রত্যেক সপ্তাহে আমরা 3 জন করে দিতাম। আমাদের নারকল কিনতেই হয়নি, ঘরের নারকল ছাড়িয়ে, মানে আমাদের গাছের নারকল ছাড়িয়ে আর কি দিয়েছি।
সবজি টবজি নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে আমাদের আলুর দমের কাটবো, এটা বাবার ওই কচু আলুর তরকারি হবে। এই যে কচু আছে আর কি, এই যে বাটার এটা লাগিয়েছে। আর এই মধু দেবো, চিনি দেবো না।
লাগিয়ে নিয়ে সবটা তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাটার লাগিয়ে দিয়েছি, এটা মাকে দিয়ে দিই। এ নাও,
ফেলে দিয়েছি হাতে,
হাতেই নিয়ে না, আবার প্লেট কি লাগবে? খেয়ে নাও, মুখে দিয়ে দেখো তো, কারণ মধু দিয়েছি। আর মধু দেবো?
না বেশি আবার কত মধু খাবে। এই যে এখানে ডিম টোস্ট করবো বাবার, এই যে পাউরুটি কেটে রেখেছি, এই যে ডিম গুলে রেখেছি। আর এইখানে হচ্ছে পমের খাবার হয়ে গেছে, এখানে সবজি সিদ্ধ, আর এই পাকা পেঁপেটাও দিয়ে দেবো। পরোটা হবে আর আলুর দম হবে, দেখাই। এই যে ভাজতে বসিয়েছি, এখনো মশলাটা হোক, এই আলুটা ভাজা হোক। চলো, এই যে আমাদের আলুর দম হয়ে গেছে, ঠিক আছে। এটা আমরা পরোটা দিয়ে খাবো, আলুর দম হয়ে গেছে। এবার কচুর তরকারি হবে, কচুগুলো সিদ্ধ বসাবে, বাবার হবে এটা।
না নিরামিষ হবে, বাবার বলে খেলেই খাওয়া যায়।
চলো, মানে নিরামিষই হবে, আমরা খাবো না, পরোটা দিয়ে তো আর খায় না। আর ও হ্যাঁ, আর ও এখন এই যে পরোটা বেলতে বসবে, আমরা থালায় বেলি।
পরোটা দিয়ে খায় না, খেলেই খাওয়া যায় নিরামিষ।
গাই ময়দা মাখা ছিল,
মাখা ছিল না, মেখেছিস আজকে।
মানে মেখে আগের থেকে রেখে দিয়েছিলাম সকাল থেকে, দেখানো হয়নি। মা যাচ্ছে, আমাদের এক পাশাপাশি কাকিমা থাকে, ওদের বাড়ি শিব পুজো হবে, মা তাই যাচ্ছে সেখানে। আর আমি এই যে ফুল টুল, এই যে মালা মালা মিষ্টি সব নিয়ে যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ইয়ে করবো, মানে ঠাকুরের, আমার ঘরের ঠাকুরের পুজো হয়নি তো আমি মন্দির থেকে এসেছি। আমাদের পরোটা ফরোটা করলাম, মা বাবা রান্না করলো। আর এই যে তোমাদের সাথে ছাদটা শেয়ার করি, কারণ কালকে বোন ছাদ পরিষ্কার করেছে, এই যে ছাদটা পরিষ্কার করেছে। ওইখানে একটা কাঠঠোকরা পাখিও, বুঝতে পারবে কি? দাঁড়াও, ওই দেখো সাইড হয়ে যাচ্ছে, মাথায় ওই যে লাল ঝুঁটি দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো। তো চলো, স্কুলে মনে হয় পরীক্ষা চলছে। আর সকালেই তো দুধ নিয়ে এসেছি, দুধ ফ্রিজে রাখা আছে এই যে, ঠিক আছে চলো।
যাও,
হয় ছুটি, এটাও তো
এটা পরেই চলে যাও, কি আছে? এই তো এখান থেকে এখানে, তাও তো আমি তোমার এত সাজা গোজার দরকার নেই। ফোন নিয়েছো? দেখিয়ে দাও এদিকে ঘুরিয়ে।
যাও, টিপটা পড়তে পারবেন না, কপারটা পড়ে যাও। হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ টিপটা পড়ে যাও, ঠিক আছে। উপর দিয়ে করো, আবার বাইরে দিয়ে আটকে দিয়ে যাও। মালা নিয়েছো? যাও, গেট বন্ধ করো চেপে। হ্যাঁ ঠিক আছে, থাক, দেখো যাও, তাড়াতাড়ি আসবে, ফোন করলে ফোন ধরবে। চলে গেছে মা, এরকম ছোলা বুড়ো দেখ ঝুলে বসে আছে। মা যে চলে গেল, তুই টাটাটাও করলি না। চলো আমারও হয়ে গেছে, আমি শুধু নিচটা মুছবো দিয়ে ওপরে পালাবো। চলো। তো আমাকে দিদি ডাকলো এখন এটা দেওয়ার জন্য, ওপরে আমাদের ঠাকুর ঘরে আর কি জল ঢালবো বাবার মাথায়, সেটাই। চলো, তুই ঢেলে দিয়েছিস?
না না দাঁড়া, দুধ গঙ্গা জলটা মেশাই।
মেশা কাকে? চলো। কি বলেছে রিয়া? কি বলেছে?
রিয়া বলছে তোরা আজকে দেরি হয়ে গেছে না তোদের? আমি বলছি না রে, বলছে আমাদের 6:30টায় পুজো দেওয়া হয়ে গেছে।
ওর মাথায় গিয়ে একটা মারতে হয়।
আমি বলছি হ্যাঁ, আমি বলছি আমি 3:30টায় উঠেছি, 4:15 চলে।
আমার ভিডিও প্রুফ, আমার ভিডিও প্রুফ আছে।
ঠাকুরের প্রসাদটা উপরে আছে,
এই যে ঠাকুরের প্রসাদ দিয়েছে।
হ্যাঁ, ঠাকুরের প্রসাদ দিয়েছে।
আসো রান্নাঘরে আসো না।
উপরে আছে।
বুবুন কাকাদের বাড়িতে।
তোতলা পুজো বাড়িতে পুজো হয়েছে, মা গেছিল,
মাকে তো বলছিলাম, মা তো ফ্ল্যাটে গেছিল। মা পুজো দেখেছে, আমি দেখেছিলাম স্ট্যাটাসে দিয়েছিল।
তোতার ফ্ল্যাটে গেছিলাম, পুজো হলো, শিব পুজো হলো, খুব সুন্দর পুজো হয়েছে।
আর আমি তো ঘরে পুজো দেবো বলে যাইনি।
আমাদের সবার জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে, কত কিছু দিয়ে দিয়েছে।
এই দেখো কতগুলো দিয়েছে, একটা দুটো চারখানাই পার্সেল দিয়েছে। বাবা এত আমি তাহলে পরোটা করতামই না, সত্যি বলছি।
হ্যাঁ, আমি বেকার পরোটা করেছি, আমি যদি জানতাম।
আমি যে হ্যাঁ আমি বেকার করেছি। ও এটা ঠাকুরের প্রসাদ দিয়েছে, এই যে সন্দেশ।
সন্দেশটা একটু মেয়ে খা, প্রসাদের পুজো দিলাম, পুজো দিয়েছি, দক্ষিণা দিয়ে দিলাম।
আমায় না, হ্যাঁ আমি তখন তুমি ফোন করলে আমি
খুব সুন্দর পুজো হয়েছে, খুব সুন্দর সাজিয়েছি। আমি গিয়ে খেয়ে করেছি, ফটো তুলেছি।
তুলতে পেরেছো?
তুলেছো?
ভিডিও করতে পারতাম না, না ভিডিও করতে পারতাম তাহলে
মাকে তুলেছে, পটলের ফটো তুলেছিল তো মাই। এই গাড়ি বার করলেই একজনের কথা মনে পড়ে,
এইখানটা উঠে যেত।
কি মনে পড়ে গাড়ি বার করলে। দেখেছো, গাড়িও চালাতে পারে না। চলো রাস্তায় বেরোই, তারপর কথা বলছি।
মানে সেই এত ব্যথা করছে, আমি বলছি বাবা আমি তো উঠতে পারছি না আজকে। তো এক সপ্তাহ লেগস করিনি।
ঠিক আছে, কমপ্লিট।
বাইরেটা কি হাওয়া।
আর আমরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ওই যে দাঁড়িয়ে আছে, দেবীকে নিয়ে যাব।
এই ওট ওট। ডাক্তাররা জিজ্ঞেস করে না, কিন্তু আমি কিন্তু জিজ্ঞেস করে তারপরে গাড়ি ছাড়ি।
গাড়ি ছাড়বো। এই যে আমরা অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছি।
এদিন বাদে বাদে আসবে আর আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি চালাতে হবে, আমার বসার জায়গা নেই।
আজকেই বলছে একটু এগিয়ে যাচ্ছি, পারছি না।
হ্যাঁ এইটা কিন্তু এতদিন বলেনি, নয় নয় আমরা মোটা হয়েছি, নয় বলো
এতদিন অল্প জায়গাতেই পরিপুষ্ট হয়ে গেছে,
আমি মোটা হয়েছি তো দেখতে পাচ্ছি না।
ঘুরে ঘুরে মোটা হয়ে গেছে।
যাও আর নাগপুরে গিয়ে বসে থাকো।
না, নাগপুর থেকে এসে আমি খুব একটা মোটা হয়নি, বাড়িতে থেকে না।
তুমি একটু তোমার ভাষা হাই করে দাও তো,
হাই, আমার ভাষাতে হাই আর
তাহলে যেটা হয় সেটা বলো।
হাই ভাই, আমার ভাষাতে বলতে পারবো না তো।
এই এর জন্য মনে হচ্ছে না শনিবারের জন্য সাজানো।
বেঙ্গলিতে হাই কি, বেঙ্গলিতে হাই কি কি বলে রে? হাই, নমস্তে।
আরে বড় লোক মানুষ,
চলো, এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে অ্যাপার্টমেন্ট, এই যে বড় অ্যাপার্টমেন্টে থাকে সব।
অ্যাপার্টমেন্টের ওপরে থাকে, আবার বলছে ভিখিরি।
এই দেখো একজন বসে আছে। চলো বাবা, টাটা।
আসছি।
চলো চলে যাই বাড়ি।
সত্যি মোটা হয়ে গেছে।
এটাই ঢুকছি, তবে এখন অন্য কাউকে খুঁজতে ঢুকছি। পটলকে তো পাবো না, কিন্তু ওর মতো আরেকজন রয়েছে।
ওকে আমার ইঞ্জিনটা হলো দেখছি ওকে ভাইটা এই দিকের থেকে ওই দিকটা
ঘুরিয়ে নে এদিক থেকে। তোমাদের গ্যারেজটা দেখাবো, ওই ছেলেরা গিয়ে ওকে আর কি এ করেছে,
ওরাও খুব কান্নাকাটি করে, বন্ধ এই যে এইখানটা এইখানে
খুব কান্নাকাটি করেছে। এইখানে গ্যারেজটা বন্ধ, এই ঠিক এই গ্যারেজটা, এই গ্যারেজটা এই যে বন্ধ এখন। ওই যে এইখানটা কত ওকে দেখতে চাইছি, কিন্তু কোথায় ওর বন্ধুরা শুয়ে আছে। চলো দেখি যাই। হ্যাঁ, শিব মন্দির, আমার বাড়ির পাশে শিব মন্দিরটা দেখাবো বুঝলে। ওখানে বাবা আজকে কত কেজি চাল আলু দিয়েছে রে ভোগের জন্য, একটা কাকু দিচ্ছে, আর সেখানে বাবা শুধু চাল আলুর দায়িত্বটা নিয়েছে ওটা আর কি।
10 কিলো চাল এক বস্তা আলু।
হ্যাঁ, 10 কেজি চাল আর এক বস্তা আলু দিয়েছে, ঠিক আছে। দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, দাঁড়াও, এগো এগো সামনে এগো।
দাঁড়াও
এই যে মন্দিরটা এখানে। চলো দেখি, গেট পড়ে আছে তাই পরে কথা বলি।
দেখতে পাবি এখানে চাবি কি শুনো না,
এই যে একটু দোকানে এসেছি,
গুঁড়ো গুঁড়ো গুঁড়ো। কত হলো? স্ক্যানার আছে?
ওই তো স্ক্যানার তোকে দেখছে। চলো, কিসের জন্য?
পয়সা ছিল না, চ ব্যাগে ঢুকিয়ে নে।
এনে ঢোকা, বোতলটায় জলও রাখিস না, কাকে খুঁজতে বেরিয়ে কি সব কিনে নি। এই দেখো একটু ম্যাগি বসিয়েছি বুঝলে, পড়ে যাচ্ছিস কেন? নড়বড়ে বাটি, দেবো মশলা। চলো করে নি, খিদে পাচ্ছে। এই যে দুটো দিয়েছি, এই একটা আর এই একটা। চলো এই দেখো ম্যাগি করে নিয়ে চলে এসেছি, এটা আমি খাবো এখন বুঝ।
খাবো বলে বসেছি, আর একজনকে দেখবে, এই দেখো কিরম ঘুমাচ্ছে জিম থেকে এসে, ভাবো শুধু। আমি যে অনেক দিন বাদে ম্যাগি খাচ্ছি। আমি জিমে ভর্তি হওয়ার আগে থেকে ম্যাগি খাই না, আজ অনেক দিন বাদে খাচ্ছি ম্যাগি। আর তোমাদের বললাম না যে ভোগের জন্য বাবা ওই এসব দিয়েছে, তো এখন বাজে 10:10, বুঝলে। আর আমি যে বললাম না ভোগ দিয়েছে বাবা, মানে চাল দিয়েছে আর এক বস্তা আলু, 10 কেজি চাল এক বস্তা আলু। তো ওটা যখন রান্না হচ্ছিল আমি আর যাইনি, আমি বলেছিলাম যাবো, আর যাইনি। ওরা দিয়ে গেছে আমাদের জন্য, তোমাদের দেখাই কি কি দিয়েছে। এই দেখো, এই হচ্ছে পায়েস। দাঁড়া ঢাকনাগুলো খুলে তোমাদের দেখাই। এই যে পায়েস দিয়েছে, খুবই ভালো খেতে পায়েসটা। একটু চামচটা দিস তো। এই যে খিচুড়ি, আর এই যে এই হচ্ছে আলুর দম, ঠিক আছে। এই দেখো চোর,
হুম হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? এই যে,
বেরাতে পারবি না।
আর এই যে এখানেও সেম জিনিস দিয়েছে, ঠিক আছে। এটাতেও এই বড়টায় খিচুড়ি, এটাতেও খিচুড়ি, দুটোতে আলুর দম, পায়েস, ঠিক আছে। আবার টেস্ট।
আর কি মাংস মাংস কোথাও কিছু আছে গরম গরম করে রাখতে হবে নাকি বলে দে তোর বাবাকে, করতে পারেনি।
মিষ্টিটা কম, ভালো। হুম
ফ্রিজে ঢুকিয়ে দিলে 5-6 দিন হয়ে গেলে খাবি না, উড়ে এসে তোরা ফেলে দিবি।
হুম
হ্যাঁ, আবার তোর মা একটু বাসি টাসি খেয়েও এরকম খানিকটা হয়েছে। তোর মা খুব বাসি জিনিস খায়,
বড় মামা খাবে কিছু?
বাসি জিনিসটা খুব তোর মা খায়।
গিয়ে দেখো
বাসি জিনিসটা তোরা এত খাস কেন রে?
বড় মামির শরীর খারাপ, তাই জন্য ভাত আর তরকারি করা ছিল।
বেশি ওগুলোই বেশি হয়। আমি বারবার
সকালে মামাকে তরকারি দিলাম, কচুর তরকারি, তোমরা দেখেছো।
একদিন পরের দিন
আর এ দিলাম, এখন রুটি করে দিলাম।
নিজেরাও খাবি না।
বললাম নিতে, আর ডিম টিম ভেজে দেবো, বললো মাছ আছে, তাই আর দিইনি। মামির জ্বর হয়েছে, ম্যালেরিয়া টেস্ট ফেস্ট করতে দিয়েছে, দেখি করুক কি আসে রিপোর্ট।
তোর বাবাকে নিয়ে
রুটি ফুটি করে দিয়েছি, ও বাড়ি চলে যাবে, খাবে ওটাই। আর আজ প্রচুর খিচুড়ি ফিচুড়ি দিয়েছে, এই আমরা রাতে খেয়ে নেবো, আর কিছু করবো না। বাবা আলুর দম দিয়ে রুটি খেয়ে নেবে, আর খিচুড়ি দিয়ে আমরা খেয়ে নেবো, ঠিক আছে।
দোকানদারে গিয়ে দিয়ে আসবে।
চলো।
ডাকবো।
চলো পরে আসছি।
ওইটার মধ্যে কিসে দিলি? এই যে এই প্যাকেটের মধ্যে সাবুল কাকা ওকে খিচুড়ি।
এই তো দেখো, রিয়ার বাড়ি থেকে মিষ্টি দিয়ে গেছে। ওর বাড়িতে পুজো ছিল না, যেতে পারিনি। আমাদের এখানে প্রসাদ নাকি এটা মিষ্টি, এবারে তো মেয়ে আছে।
মিষ্টি না প্রসাদ। ভোগ প্রসাদ এবার জানি না কি দিয়ে দেবে।
এবারে তোমার যায়নি তো, আমাদের এখানেও ভোগ দেওয়া হচ্ছিল এই যে, ওই জন্য ও এখান থেকে প্যাকেটটা করেছে, ওই জন্য দিয়েছে।
তাই হ্যাঁ, ওই জন্যই এটা কি করেছে? এটা মিষ্টি একটা,
এটাও মিষ্টি, এটা ভেজিটেবল চপ, সন্দেশ, আইসক্রিম।
হ্যাঁ
এটা কি আছে রে?
দেখছি, ওয়েট, এটা না আলু, ও ছোলার ডাল না মটর ডাল,
কি হাতটা সরা না। এটা পায়েস,
হাতের মধ্যে লেগে গেছে মিষ্টিটা।
এটা মালপোয়া না কি না, এটা বুঝছি না এটা কি।
এই যে এটা পনির, এটা পনির।
হ্যাঁ মালপোয়াটা নিচে দেওয়া, এই যে পনির। এগুলো রিয়ার বাড়ি থেকে সব এসছে, ঠিক আছে। চলো হচ্ছে এত রাতে কুকারে কটা বাজে দেখাচ্ছি, দেখো রাত 12টা।
এই দে না শুধু তো বাবা।
মা দাও বাবারটা, আমি একটা বিয়ে কি আছে কি রে
বললাম বলে বলো যাবে না, বলো
আবার?
না খা, কি হয়েছে আবার? কি
আমি বলিনি তা।
আজকে করলাম, এমনি ইচ্ছে হলো যাবে।
ও ভাতটা কেমন দলা হয়ে গেছে,
না না দলা হয়নি, এটা ঘি দিয়েছি ওপরে, শুকে দেখ, খেয়ে দেখ এক চামচ, এটা ঘি দিয়েছি, খা।
চামচটা।
এনে এনে চামচ, তাহলে তো বুঝবি ঘি এটা পুরো। খা, কালারটা দেখ, খেয়ে আগে রিভিউ দিবি বলে।
ও
কেমন হয়েছে? ওরম বেইমানির মতো কথা বললি যেমন, এখন পুরোটা বলবি।
হেভি হয়েছে, এরকম কেউ করে না, আমি তো দেখিনি কাউকে করতে।
দিয়েছি তো পুরোটা, এই দেখো সব ব্লু লাইট লাগানো, পুরো এ করে দেখা। কি
কি হচ্ছে, হাত টানাটানি করছিস কেন?
এমনি। এই যে, এই দেখো আমার সাথে কেস হয়ে গেছে।
পটল
এটা আমার পটল সোনা, এগেই আমি পটল ভাববো। ওর ভাইটাকে আমাকে খুঁজে বার করতেই হবে, যতক্ষণ না তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারছি আমার শান্তি নেই। তবে ওর ভাইয়ের মুখটা একটু সামান্য লম্বা, কারণ দেখো একটা তো সবার সবার নিজস্বতা থাকে, যমজ তো নয়, একটু লম্বা, সাইজ রং সবই এক। আর
টিপ পড়ালে ও।
টিপলা খেলে রোগা তো, ও খেলে পটল যেমন আমাদের ঘরে খেত, ও খেলে চেহারা হয়ে যাবে।
তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিও। টাটা।